মুনাজাত করে দোয়া করলাম একজনের কাছে, একটা জবানকে বন্ধ রাখবেন না, জবানটা ছাড়া দিয়া বলেন তিনি কে? আপনারা বলেন আমরা আল্লাহ দেখছিনি, নবী দেখছিনি। ও আল্লাহ আপনার কাছে জানতে চাই, আপনারে আমরা দেখলাম না, নবীরেও আমরা দেখলাম না, তাহলে আমরা কই যাব? কার কাছে গেলে আল্লাহ আপনার ইহদিনা সিরাতাল মুস্তাকিম পাবো? আমার আল্লাহ রাস্তা দেখায়া দেয় জগতের বান্দার দলেরা, আমি আল্লাহরে দেখো নাই, আমার নবীকে দেখো নাই। আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাইলে নবী পর্যন্ত যাওয়া লাগবে, আর নবী পর্যন্ত পৌঁছাইতে চাইলে তারা দুনিয়াতে উলিল আমর আল্লাহর প্রিয় বান্দা হক্কানি রব্বানি পীর মাশায়েখ তাদেরকে পর্যন্ত যাইতে হবে। এখন আমরা কেউ এখানে যারা যারা বসেছি আমরা জানি প্রধান চারটা তরিকা আছে, একটার নাম কাদেরিয়া তরিকা, একটার নাম চিশতিয়া তরিকা, একটার নাম মুজাদ্দিদিয়া তরিকা, একটার নাম নকশবন্দিয়া তরিকা। এই চারটা তরিকার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে তরিকা, ওই তরিকাটার নাম হইল কাদেরিয়া তরিকা। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাদেরিয়া তরিকাটা দুনিয়ার সমাজের মধ্যে যখন প্রচলন হইয়া যাইতেছে, আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর পথ মতে যারা চলাফেরা করবে, মানে গাউসে পাকের কাদেরিয়া তরিকায় যারা বায়াত গ্রহণ করবে, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, শোনো, আমার কোন ভক্ত যদি পৃথিবীর পূর্ব প্রান্তে থাকে আর আমি আব্দুল কাদের যদি পশ্চিম প্রান্তে থাকি, ওই ভক্ত পূর্ব প্রান্তে থাইকা যদি তার ফরজ তরক হইয়া যায়, মানে লুঙ্গি হাঁটুর উপরে উঠা যায়, আমি আব্দুল কাদের জিলানী পশ্চিম প্রান্ত থাইকা পূর্ব প্রান্তে আমার ভক্তের ফরজটাকে ঠিক করে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহ আমি আব্দুল কাদের জিলানীকে দান করেছে। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আমি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম, আমি আব্দুল কাদের জিলানী আমার নবীজির বারো রবিউল আউয়াল আগমন উপলক্ষে প্রত্যেক আরবি মাসের বারো তারিখ আমি আমার নবীজির বারবি শরীফ মাহফিল আয়োজন করতাম। আমি যখন নবীজির বারবি শরীফ মাহফিল আয়োজন করতাম, আমি একদিন হঠাৎ করে ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আমার রহমাতুল্লিল আলামিন নবী আমারে ডাক দিয়া কয়, আব্দুল কাদের, তুমি যেহেতু আমি নবীর সম্মানে, আমি নবীর তাজিমে তুমি বারো রবিউল আউয়ালের প্রত্যেক আরবি চাঁদের বারো তারিখ তুমি বারবি শরীফ পালন করো, আমি দয়াল নবী তুমি আব্দুল কাদের জিলানীর মুহাব্বতে আব্দুল কাদের তোমার এগারো শরীফ দান কইরা দিলাম। এই জন্য আমরা যারা আব্দুল কাদের জিলানীর তরিকা মোতাবেক চলি, প্রত্যেক আরবি মাসের এগারো তারিখ রাত্রবেলা আমরা সবাই এগারো শরীফ মাহফিলের ইন্তজাম করি।
ওই এগারো শরীফের মাহফিলের ইন্তজাম আমরা যারা যারা করি, ওই মাহফিলটা করার কারণে দুনিয়ার সমাজের মধ্যে থাকা অবস্থায় আমরা এমন একজন আল্লাহর বান্দার অনুসরণ করি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, তোমরা যদি পারো তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে এগারো শরীফের মাহফিল করো, যদি পারো সামান্য মিষ্টি দ্বারা, এটা যদি না পারো সামান্য পানি দিয়া হইল এগারো শরীফের মাহফিল করো। যদি এটা করতে পারো কোনোদিন তোমার ঘরে অভাব অনটন আসবে না। তাহলে বলেন, ওই গাউসে পাক যদি আমাদেরকে এত সুন্দর পথ এবং দিক নির্দেশনা দিয়া যাইতে পারে, আমরা সবাই ওই গাউসে পাকের পথ মতে চলার দরকার আছে না নাই? ওই বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী উনি বলেন, দুনিয়ার মানুষ দুনিয়াতে বেলায়েত পায় ওলি হয়। কথা কইেন না খালু। দুনিয়ার মানুষ দুনিয়াতে বেলায়েত পায় ওলি হয়, ঠিক কিনা? এক পীরের হাত থেকে আরেক পীরের হাতে খেলাফত নিয়ে ওলি হয়, নেক আমল কইরা আল্লাহর প্রিয় বান্দা হইয়া ওলি হয়। আর আমি আব্দুল কাদের জিলানী দুনিয়াতে ওলি না। কোথায় ওলি? বলে আমি আব্দুল কাদের জিলানী আমার মায়ের গর্ভ থেকে ওলি। আর এই ওলিটারে কয় মাদার জাত ওলি। আশিক বলে, অলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে। আপনি আসতে কই, একটু জোরে কইন না। অলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। বলেন বংশ তোমার হাসান হুসাইন, হায়রে তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। দয়ার নজর কর আমায় ওগো গাউসে সামদানি, দয়ার নজর কর আমায় ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বললেন বাগদাদে জন্ম কুতুবে। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের গাউসুল আজম জিলানি বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর কাঁধে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন নবীর কদম মুবারক। আর দুনিয়াতে যত পীর আছে, শুধু হবিগঞ্জ না, সারা বাংলা সারা বিশ্বে যত পীর আছে, সব পীরের কাঁধে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর কদম আছে। আর যে ব্যক্তি
আর
কেউ যদি কয় না আমার কাঁধে গাউসে পাকের সোহবতের কাঁধ নাই, নুরানি কদম নাই, তাইলে ওই ব্যক্তি ওলি হইতে পারবে না। কথা বলেন ঠিক কি না? এজন্য আশিক বলে, আরে তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, মুর্দা কলব ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। এবার আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ডাইনে বামে না যাইয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানীর স্মরণের মাহফিল, গাউসুল আজম সুন্নি সংগঠনের মাহফিল, ওই গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী কি ঘটনা ঘটাইতে পারে আর না ঘটাইতে পারে, গাউসে পাকের জন্মের আগ থেকে জন্মের পর পর্যন্ত যত কারামত আছে, আমার মনে হয় হবিগঞ্জবাসী জানে না এমন কথা নাই। সব বক্তারা কিছু না কিছু গাউসে পাকের শান আজমতের আলোচনা করে। আর আমি আজকে আপনাদের কাছে গাউসে পাকের জামানায় গাউসে পাকের মুরিদের সমতুল্য একজন গাউসে পাকের আশেকের কোন আলোচনা করব। ওই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের লিখিত কিতাব আল ফাতহুর রাব্বানি ওয়াল ফাইজুর রহমানি কিতাবের মধ্যে সুন্দর করে ওই ঘটনাটা লেখা রয়েছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের সামনে দিয়া ওই ব্যক্তিটা সব সময় আসা যাওয়া করত, কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে কোনোদিন বসতো না। কিন্তু আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে কেউ যদি বসতো, তাইলে ওই ব্যক্তিও ওলি হইয়া যাইত। আতরওয়ালার সাথে থাকলে গ্রানটা কই কিসের? জোরে কইন না। আতরওয়ালার লগে থাকলে গ্রানটা কই কিসের? আতরের গ্রান কয় রে বাবারা। আর যদি আতরওয়ালার লগে না থাইকা ওই এলাকার কোন মেতরের সাথে চলাফেরা করে, তার শরীরে ময়লার গ্রান।
কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, বন্ধুরা, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবার না, এখন তো আপনি গাউসে পাক রে পান নাই, খাজা গরিবে নেওয়াজ রে পান নাই, মুজাদ্দেদে আলফে সানি রে পান নাই, বাহাউদ্দিন নকশবন্দি রে পান নাই। আপনি কার কাছে যাইবেন? আপনার চোখে যে ফিটটারে ভালো লাগে, যে ফিটটারে পছন্দ হয়, ওই ফিটটার কাছে যাইবেন। হুজুর এখন এই ফিটটাতে বালা আমি কেমনে বুঝতাম? এবার আমার মদিনার কামলিওয়ালা নবী ইবনে মাজা শরীফের তিনশত তিন নাম্বার হাদিস শরীফ হাত পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা করে, আলা উখবিরুকা আম্মুলুকিল জান্নাহ, হে সাহাবাই কেরাম, আমি নবী কি তোমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দিব না? আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, হে সাহাবীরা, আমি নবী কি তোমাদেরকে জান্নাতি অথবা উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? সাহাবাই কেরাম কয়, কলু বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন, মানে পীর সম্পর্কে খবর দেন, হক ব্যক্তি সম্পর্কে খবর দেন। আমার নবী কয়, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইজারু যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, পীর হইল ওই ব্যক্তি, আল্লাহর প্রিয় বান্দা হইল ওই ব্যক্তি, উত্তম ব্যক্তি হইল ওই ব্যক্তি। ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা, ওই ব্যক্তির কথা নবী কয়, রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, তার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। আইবি যুকিরাল্লাহ যুকিরার রাসূল, তার চেহারার দিকে তাকাইলে নবীর কথা মনে হয়, এটা উত্তম ব্যক্তি। আপনি যে পীরের হাতে হাত দিয়া বায়াত নিলেন, আপনি চিন্তা কইরা দেখেন, আপনার পীরের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়নি, আপনার পীরের দিকে তাকাইলে নবীর কথা মনে হয়নি। যদি মনে হয় তাহলে মনে করবেন এই পীর দিয়া কাম হইব, আর যদি না মনে হয় তাহলে কিন্তু কাম হবে না। বাবা বলে, হুজুর পীরের দিকে চাইলে আল্লাহর কথা কেমনে মনে হইব, পীরের দিকে চাইলে নবীর কথা কেমনে মনে হইব? পীরের ঈমানের দিক দেখবেন, পীর নবীরে নূর মানে কিনা, পীর নবীর হাজির ও নাজের মানে কিনা, পীর নবীর গায়েবের খবর মানে কিনা, পীর নবীর সালাতু সালামের ব্যাপারে ক্লিয়ার কিনা, ওই পীরটার আমল আখলাক বালা কিনা। যদি কোন সময় দেখেন ওই পীর বেডি লইয়া কোন জায়গায় বইসা রইছে, আসলে এটা কি পীর না বন্ড? ওই পীর সিগারেট টানে, এটা কি বালা না বন্ড? এ কথা কও। কারণ হক্কানি পীর কোনদিন নারীদেরকে নিয়ে বসতে পারে না। হক্কানি পীর কোনদিন মাকরুহে তাহারিমা সিগারেট খাইতে পারে না, হারামের কাছাকাছি। আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি, আমি না, আমার ওস্তাদের ওস্তাদ ওনারা মুফতি মোহাম্মদ আব্দুল আলী কাদেরী, উনি আপনাদের হবিগঞ্জ দারুস সুন্নাত কামিল এম এ মাদ্রাসার সাবেক মুহাদ্দিস।
এখন কুলাউড়া জুড়িতে আছেন ওনারা। আমাদের আমাদের বড় বড় উস্তাদ যিনারা তাদেরকে বানায় ওনারা। ওনারা জিজ্ঞাসা, হুজুর যে পীরে এমন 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 এই এই কাজগুলা করে, হুজুর এটা ফিরনি? বলে এটা ফির হইব বেটা, এটা ফিসা দিয়ে ফিসা দিয়ে ফিরের নামে জি রইছে সারা দুনিয়ার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নি? তো ওয়াহাবিরা আমরা কথা কোনের সুযোগ পাই এই কারণে সুন্নিয়তের ভিতরে ফিরে সেজদা যাইবো, মাজারে সেজদা যাইবো, আমরা দেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে বেফরদা ভাবে পীর মুরিদি চলবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর যারা এগুলা করে এরার কারণে আজকে হক্কানি পীরদের বদনাম হয়। কি কথা কন না কেন? তাহলে হক্কানি পীর ওইটা বাবা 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 কি ধরে যাস্তাবে অতলা ক্যামেরা তোর চোখে লাগে না? হ্যাঁ, আমরা দিলু ভাই ছেলে, দিলু ভাই কো? হ্যাঁ, এবার আস। এই তুই হাজলামি করিস না, এতে ফান খাইছিস বুঝছিস নি? শুধু খাইছ না, আমি যখন আল্লাহ আমিন কইছি শুধু শুধু মানুষের দিকে চাই মুখ করে দেখো আমিন আমিন আমিন। কি আল্লাহ, শয়তান সপ্তাহ ছুটিতে গিয়ে আজকে তে করিয়া তোরে দিয়া গেছে। এই জন্য হক্কানি পীর মাশায়েখদের হাসলত হচ্ছে ওনারা এমন ভাবে চলবে, আগে শরীয়তকে প্রাধান্য দিবে। আর বন্ডরা শরীয়তকে প্রাধান্য দিবে না, বন্ডরা দেখবেন ইসলামী শরীয়তে বাধা দেয় এমন কাজ করবে। এজন্য একজন আশেক লেখছে, আরে বন্ডরা করুক যতই বন্ডামি, শত্রুরা করুক যতই দুশ্মনী, তুমি গাউসুল আযম লাসানি, তুমি গাউসুল আযম লাসানি, হে বড় পীর আব্দুল কাদের জিলানি, বলেন হে বড় পীর আব্দুল কাদের তো কি আনি, বলেন হে বড় পীর আব্দুল কাদের আনি, বলেন হে বড় পীর আব্দুল কাদের করে না নি, বলেন ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশ্মনী, তুমি গাউসুল আযম লাসানি, বলেন গাউসুল আযম লাসানি, হে আব্দুল কাদের জিলানি,
বলেন হে আব্দুল কাদের জিলানি, জিলানি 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 হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের জিলানী। ভক্তের বিপদ হলে পূর্ব পাশে, তুমি যদি থাকো পশ্চিম পাশে, ডাকার মতো যদি ডাকতে জানে, ডাকার মতো যদি ডাকতে জানে, দূর কর ভক্তের পেরেশানি, দূর কর ভক্তের পেরেশানি। বলেন হে আব্দুল কাদের জিলানী। আরে ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশ্মনি, তুমি পীরানে পীর দস্তগীর জিলানী। হে আব্দুল কাদের,
বলেন না হে
আব্দুল কাদের
জিলানী, বলেন হে আব্দুল কাদের। তাহলে আতরের দোকানদারের সাথে বন্ধুত্ব করলে গায়ের ভিতরে গুয়ের গন্ধ কয়। মাশাআল্লাহ, বোঝা গেছে কামের লোক আছে। আতরের দোকানদারের সাথে যেমন ভাবে চললে আতরের গ্রাম কয়, মেতরের সাথে চললে শরীরে দুর্গন্ধ কয়। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই মসনবী রুমির মধ্যে লিখতেছে, সোহবতে সা লে তোরা সা লে কুনাত, সোহবতে তা লে তোরা তা লে কুনাত। সুবহানাল্লাহ। কইতেছে ভালো মানুষের সাথে চললে ভালো হইব, খারাপ মানুষের সাথে থাকলে খারাপ হইব। তা আমি করতাম না, তুমি কইতে পারো। সর্দার একজন বালা। আপনার অসুবিধা হইতেছে কোনো? মাশাআল্লাহ, পাঞ্জাবি সুন্দর সবাই। তুমি সে রাগ করো না, আমার কইছে আগে দিয়া হুজুর, ঠিক আছে নি? আই দাস দাস না, আজকে আপনি কারাটা শুনলে ভিতরে আপনি টিকিট বললো কি সব করেছি। আপনারা বলেন বাবারা, তাহলে আতরওয়ালা থাকলে লগে থাকলে কিসের গ্রাম কয়? মেতরের সাথে থাকলে শরীরের মধ্যে গুয়ের দুর্গন্ধ কয়। এবার ওই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের কাছে দিয়ে ওই যুবক ব্যক্তিটা সব সময় আসা যাওয়া করে, কিন্তু আব্দুল কাদের জিলানীর দরবারে আসে আসে এবার যখন এই ব্যক্তি আব্দুল কাদের জিলানীর দরবারে আসে না, আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে একজন লোক তারা প্রত্যেকদিন দাওয়াত দেয়, কিরে ভাই সাহেব, এলাকার কত মানুষ গাউসে পাকের দরবারে আসে, তুমি কেন আসো না? বলে আমি না আসার কারণ হইল আমি ততক্ষণ পর্যন্ত আব্দুল কাদের জিলানীর দরবারে যাব না। বলে কেন? বলে যতক্ষণ পর্যন্ত আমি আব্দুল কাদের জিলানীর কোনো অজস্র কারামত না দেখব। বলে ঠিক আছে, তুমি কি কারামত দেখতে চাও? বলে আমি কি কারামত দেখতে চাই এটা আমি বইলা করাইতে পারবো না, আমি দেখব যখন আমার চোখের সামনে আব্দুল কাদের জিলানীর একটা অজস্র কারামতের কোনো কিছু আমার চোখের সামনে ধরা দিবে, আমি নিজে আব্দুল কাদের জিলানীর দরবারে যাব, নচেত আমি যাব না। ঠিক আছে, মানলাম। এবার ওই ব্যক্তি গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারের দরজাটার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া সব সময় আব্দুল কাদের জিলানী কি বক্তব্য দেয় দাঁড়ায়া দাঁড়ায়া শোনে, কিন্তু গাউসে পাকের দরবারে যায় না। দরবারে যায় আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ওই যে আল ফাতহুর রব্বানি ওয়াল ফায়জুর রহমানি কিতাবের কথা বললাম, ওই কিতাবের সাতাশি নাম্বার আলোচনার মধ্যে আমি লক্ষ্য করে দেখলাম আমার গাউসে পাক এমন টাইমে এমন টাইমে ওই বক্তব্যের মধ্যে বলতেছে, হে আমার দরবারের ভক্তরা, আমার দরবারের ছাত্ররা, তোমরা যারা এখানে আসলা, আমি এখন তোমাদেরকে একটা ওয়াজ করতেছি, তামুতু কাবলাল মাউত, নারে তাকবীর, নারে রিসালাত, মুফতি মুহাম্মদ আব্দুল আলী কাদেরী হুজুরের আগমন, মুহাদ্দিস হুজুরের আগমন, মুহাদ্দিস হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে মুফতি মোহাম্মদ আব্দুল আলী কাদেরী হুজুরের আগমন, তেগরিয়ার পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি বসে থাকবেন, আমি ওয়াজ করি। এই কথার মানিটা আমরা জানতে চাই।
গাউসে পাক শুধু এই কথাটা বললেন, তামুতু কাবলাল মাউত, মরার আগে একবার মইরা যাও, মরার আগে একবার মরো, মরার আগে একবার মরো। হুজুর বুঝতে পারলাম।
না। মরার আগে মরে কেমনে, মরার আগে মরে কেমনে? আমার তো মনটা চাই এই বিষয়টা ভালোভাবে জানার জন্য, এই কথাটার হাকিকত আমরা জানার জন্য। আমার বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে ওনার ভক্তদেরকে বোঝাইতেছে। গৌসে পাক বলতেছে, দুনিয়ার জমিনে কোন মানুষ যখন নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, দুনিয়ার মুমিনের মধ্যে কোন মানুষ যখন তার মনিবকে পাওয়ার জন্য তার কর্মগুলা সম্পাদন করা শুরু করে দেয়, একজন বাসের ড্রাইভার, একজন গাড়ির ড্রাইভার যেমন ভাবে তার গাড়িটাকে পরিচালনা করে, ডাইনে বামে নিয়ে গেলে গাড়িটা দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। একটা মানুষ তার মনিবকে খুশি করার জন্য দুনিয়াতে যখন নামাজে দাঁড়াইব, ওই ব্যক্তি যেন এমন ভাবে নামাজে দাঁড়ায় স্বয়ং খোদা তারে দেখতে, খোদাকে দেখতেছে। যদি খোদাকে না দেখে তাহলে বিশ্বাস রাখতে হবে ওই ব্যক্তি তার খোদা দেখতেছে। হুজুর এটা তো মরা হইল না। বলে দুনিয়ার মানুষ তাকবীরে তাহরিমা মানে হইল আল্লাহু আকবার বলে দুনিয়ার সকল কাজকে হারাম করে দিয়ে দাঁড়াইয়া যাওয়া। তোমরা যখন নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াইলে দুনিয়ার সকল কুফু যা আছে সকল কিছু মর কইরা মারাইয়া দাফন কইরা তোমরা নামাজে দাঁড়াও। আর দুনিয়ার জমিনের মধ্যে নিজের কলবটাকে জিন্দা করার জন্য যখন একজন হক্কানি রব্বানি পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করো, তখন তুমি আরেকবার মারা যাও। তবে এই মারা দুনিয়ার মারা যাওয়া না রে মুসলমান। আমি আব্দুল কাদের জিলানী বললাম তামুতু কাবলাল মাউত, এ মরার অর্থ হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের হক্কানি মুর্শিদ যারা, হক্কানি পীর যারা, ওনার বন্ধু যারা, আল্লাহর বন্ধু যারা, ওনাদের সাথে হাতে হাত রেখে বায়াত নিলে একমাত্র আল্লাহ নবীর প্রেমে মরা হইয়া যায়। ওরে চাইতে জানলে পীরের বস্তু নাহি ফিরে আসে, আবার উপযুক্ত হইলে রে দয়াল তাই না নিব কাছের তোরে, তাই না নিব কাছে দয়াল, যারে ইচ্ছা তারে দিয়া বসাই তৌহিদের মেলা। বলে যারে ইচ্ছা তারে দিয়া বসাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আরে ছত্রিশ বছরে কারো কেন কি ফুটে না, আবার ছয় মাসেরও কালে দয়াল পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা। আরে জোর করিয়া দিবে তোরে, জোর করিয়া দিবে তোরে ববের যত প্রেম জ্বালা,
কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আরে কামেল পীরের খেলা।
যখন আমার গৌসে পাক তামুতু কাবলাল মাউত, মরার আগে একবার মইরা যাওয়ার কথা বললেন, হক্কানি পীরের কদমে আইসা হাতে হাত দিয়া আল্লাহ নবীর প্রেমে মরার কথা বললেন।
এমন টাইমে তাকায়া দেখতেছে একজন একজন করে গৌসে পাকের দরবারে যত ভক্ত মুরিদরা ছিল, কেউ বেহুশ হইয়া পড়ে যাচ্ছে, কেউ মাথা চক্কর দিয়া পড়ে যাচ্ছে। ওই ছেলে দূর থেকে যখন এমন কাণ্ড দেখলেন, আমার গৌসে পাকের দরবারে হাজির হইয়া ডাক দিয়া বলতেছে,
ওগো আব্দুল কাদের জিলানী,
আমি এতদিন পর্যন্ত আপনার এমনই একটা কারামত দেখতে চেয়েছিলাম, আজকে দেখলাম। ও আব্দুল কাদের জিলানী, এই মুহূর্তে আপনার দলে আমার ভর্তি করাইয়া আমার সকল সম্পদ আপনি আব্দুল কাদের জিলানীর কাছে আমি দান করে দিলাম।
গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলের যে সম্পদগুলা পাইলেন, এখনো গৌসে পাকের বাগদাদ শহরে মাদ্রাসায় নিজামিয়া
নামক একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাটা আমার গৌসে পাক ওই ছেলের দানকৃত সম্পদের মধ্যে বানাইছে। আর ওই মাদ্রাসায় এখনো বড় বড় হক্কানি রব্বানি আলেম ওলামা তৈরি হয়।
আজকে আপনারা এই টাকুরিয়ার জমিনে আয়েশা খাতুন সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা
বানাইলেন, এলাকার মানুষ সহযোগিতা করেন, মাঝে মাঝে করেন, মাঝে মাঝে করেন না,
টাকা দিলে সহযোগিতা হয় না। আপনার একটা সন্তানকে
এই মাদ্রাসার মধ্যে যদি ভর্তি করে দেন, গৌসে পাকের মোহাব্বতে হয়তো বা আপনার ছেলে একজন ওলিও হইতে পারবে।
ওলি শুধু হবে না, আলেম হবে। ও বন্ধু, আমি জানতে চাই, একটা সন্তান যদি আলেম হয়,
আমার নবী বলেছেন ওই সন্তান যখন তার মা বাবার জানাজার নামাজ পড়ায়, চতুর্থ তাকবীর দিয়া সালাম শেষ করার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। আপনারা বলেন, এত সুন্দর ফজিলত জানার পরে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পড়ানোর দরকার আছে না না?
টাকা দিলে শুধু সহযোগিতা হয় না, দান দিলে সহযোগিতা হয় না,
চাউল দিলে সহযোগিতা হয় না, মাদ্রাসায় একটা ছাত্র দিয়া সহযোগিতা করলে এটা বড় সহযোগিতা হয়।
আপনি টাকা দিয়া যুদ্ধ করার জন্য যুদ্ধের ময়দানে যাবেন, ইসলামের জন্য যুদ্ধ করতে যাবেন, অথবা ফিলিস্তিনে কত মুসলমান শহীদ হইয়া যাইতেছে,
আপনি তাদের সঙ্গে যুদ্ধ করতে চাইবেন, কিন্তু আপনার ক্ষমতা নাই। আর যদি ইসলামের জন্য বর্তমান জামানায় আপনি যুদ্ধ মানে শহীদ করতে চান, জিহাদ করতে চান, এটা হলো সবচেয়ে বড় জিহাদ। আপনার একটা সন্তানকে মাদ্রাসায় পড়াইয়া একজন আলেম বানানো এর চাইতে বড় জিহাদ আর হইতে পারে না। কথা কোন ঠিক কিনা?
হুজুর, এটা বড় জিহাদ। চিন্তা করে হুজুর হইলে কিতা করব, এ মানুষের ঘরে দাওয়াত খাইব আর পঞ্চাশ টাকা একশো টাকা পাইব। আপনার দোয়ার বরকতে আমি গত এই জামালপুর গেছিলাম কয় তারিখ রে? আট তারিখ, সাত তারিখ আসলাম ময়মনসিংহ, নয় তারিখ গতকালকে দিনের বেলা দুপুরে আসলাম টাঙ্গাইল ধনবাড়ি, রাত্রবেলা আসলাম টাঙ্গাইল মধুপুর। কয়দিন? তিন দিন। তিন দিন, তিন দিন। আলহামদুলিল্লাহ অত বড় বড় দুইটা বন্দা লইছি।
আজকে আপনারা এখানে আইছি, এখান থেকে যাইয়া আগামীকালকে টাঙ্গাইল সদর পিটুরিয়া খুর্দ যুগিনী একটা এলাকায় আগামীকালকে মাহফিল, এরপর দিন সিরাজগঞ্জ মাহফিল। দৌড়াদৌড়ি চলতেছে, শরীরের বিষয় বেশি বেশি তাইল নাই। হুজুরের দোয়া আছে, আমার উস্তাদ যারা আছে ওনাদের খাস দোয়া আছে, আমার আমার প্রতি আমার উস্তাদদের খাস দোয়া আছে, আমার মা বাবার দোয়া আছে। হ্যাঁ হ্যাঁ, দাদা দাদি নানি নানা মানে যত মুরব্বী আছে সবাই দোয়া আছে, আপনারও দোয়া আছে। আপনার মাঝে মাঝে মুনাজাতে দোয়া করেন না, আলেম ওলামার লাইগা দোয়া করেন। তাইলে বাবাজিরা, এই জান্নাতের বাগানে মাদ্রাসাটা এলাকার মধ্যে হাদিস শরীফ আপনারা কষ্ট হইতেছে আপনারা আপনারা তোরা কথা কি রে? আপনারা জানেন এলাকার মধ্যে কোন হক্কানি আলেম যদি হাইটা যায় কবর আযাব কয়দিনের মাফ? তো আপনারা এলাকার তো হক্কানি আলেম বানানোর ফ্যাক্টরি বানাইছেন এবার আপনারা। আয়েশা খাতুন সুন্নি হাফিজিয়া মাদ্রাসা, কি মাদ্রাসা? এখানে তো আলেম বানাইবো, ইবতেদায়ী শাখা আছে, ফলাইন্তরে ভর্তি করাইবেন নি? মাতে না এরা। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত।
আমরা ওই গাউসবাগের নামে একটা মাদ্রাসা হবে, বড় পীর আব্দুল কাদের জিলানী স্মরণে একটা এই মাদ্রাসা হবে।
ও, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা সংগঠনের উদ্যোগে একটা মাদ্রাসা হবে ইনশাআল্লাহ কিছুদিন পরে। মাঝে মাঝে ফোলাপানের জন্য লজিং যদি খাওয়ান লাগে, লজিং যদি খাওয়ানোর জন্য আপনারা খাওয়াইবেন, খাওয়াইবেন না? এ মাহফিল ছয়তম মাহফিল, মাশাআল্লাহ। মাহফিল কমিটির ভাইরা খুব সুন্দরভাবে আসছেন, হুজুর এখানে বসে আছেন, হুজুর আপনাদেরকে নিয়ে আখিরি মুনাজাতে দোয়া করবে। এ মাহফিল আল্লাহ চাইলে এ মাহফিলের উসিলায় আমাদের বংশের কবর আযাব মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এই কবর আযাব বংশের মানুষ যারা কবরে, আপনার মা আপনার বাবা আপনার লাখ লাখ টাকা জায়গা সম্পদ দিয়া গেছে কি গেছে না? কি কথা বলে না, গেছে কি না? তা আপনারা আপনাদের বংশের কবর আযাব মাফ হোক, কারা কারা চান?